হচ্ছে ইউনানি স্টুডেন্ট, আপনারা যারা মানে দেখা যায় এখনো অধ্যয়নরত আছেন, তাদের জন্য একটা মানে ভালো একটা মানে খবর আমি দিতে পারি যে মানে আমি অন্তত দেখলাম মানে এই কোর্সটাতে ভর্তি হওয়ার পরে দেখলাম যে কোনো ভালো গাইড বা প্রশ্ন ব্যাংক, ঠিক আছে, পাওয়া যায় না, একদম পাওয়াই যায় না ধরতে গেলে। তো সেটার লক্ষ্যে আসলে আমি চেষ্টা করছিলাম যে ফার্স্ট ইয়ার থেকেই মানে এই প্রশ্ন ব্যাংকের কাজগুলা ধরার জন্য, কিন্তু মানে সময় সংকুলান হয় না, that's why আমি পারি না। মানে ফার্স্ট ইয়ার থেকে আমি মানে করতে পারিনি, সেকেন্ড ইয়ারে উঠেও করতে পারিনি, বাট থার্ড ইয়ারে ওঠার পরে আমি মানে দেখা যায় মানে মোটামুটি চেষ্টা করেছি, ইভেন একটা গাইডও মোটামুটি কম্পোজ করা হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাই। আমি মানে যেটা দেখা যায় আমি কোনো বই থেকে আসলে এভাবে ইয়ে করিনি, বই থেকে অবশ্য তথ্যগুলো কালেক্ট করেছি, কিন্তু মানে জাস্ট আমার পড়াশোনা জাস্ট হচ্ছে এই স্মার্টফোন বেসড ছিল, দেন হচ্ছে ল্যাপটপ ছিল, এগুলো থেকে হচ্ছে আমি ইয়ে করে দেন হচ্ছে স্টাডি করে দেন এক্সাম দিয়েছি। তো যেই গাইড মানে হচ্ছে এটা আমার নিজের মানে কম্পোজ, অনেক সময়ের ব্যাপার, অনেক মানে দেখা যায় একটা বই লেখা চারটিখানি ব্যাপার নয়, সম্পূর্ণ মানে বছরের প্রশ্নগুলো লেখা, দেখা যায় এগুলো সংগ্রহ করা, হ্যাঁ, এগুলো অনেক মানে সময় সাপেক্ষ, অনেক বড় ব্যাপার। আমি আপনাদেরকে একটা নমুনা দেখাই, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, যোগাযোগ করবেন অবশ্যই। আচ্ছা, আমি তাহলে স্ক্রিন শেয়ার করি। থার্ড ইয়ারের যেই মানে মানে গাইডটাতে আমি কাজ করেছি আর যেটার উপর বেস করে আমি আমার এক্সাম দিয়েছি, আর আজকে এই এক্সামের রেজাল্ট আসলো। তো এখানে আমি একটু দেখাই। হ্যাঁ, এটা মানে মোটামুটি কাজ সম্পন্ন। আমি এটা মানে প্রিন্ট করব না, ঠিক আছে, প্রিন্ট করব না। পিডিএফ আপনারা প্রয়োজন নিতে পারবেন। একটা দেখা যায় নির্দিষ্ট একটা দাম থাকবে, মানে সবার নাগালের মধ্যে। ওইটা আপনি যদি পে করেন তাহলে আমি আপনাদেরকে এটা পিডিএফ দিয়ে দিব। তো মোটামুটি তিনশো পেজের মতো কিন্তু আছে। তো এটার মধ্যে এই যে যেই থার্ড ইয়ারের যে সাবজেক্টগুলো আছে একটু বড় করে দেখাই, এই সবগুলো সাবজেক্টই আপনারা পাবেন প্রশ্ন ব্যাংক আকারে, ঠিক আছে। প্রত্যেক বছরের যে প্রশ্ন, হুম, সেগুলো আমি অ্যাড করে দিয়েছি। আর এটার উপরেই দেখা যায় এটা মার্চে রেখেছি আমি প্রকাশকালটা। আর চব্বিশ সালে যেগুলো হচ্ছে মানে আমরা পরীক্ষা দিয়েছি সেগুলো আমি অ্যাড করে দিয়েছি, ঠিক আছে, অ্যাড করে দিয়েছি। এই যে দেখেন, যেমন প্যাথোলজি, হ্যাঁ, এই যে চব্বিশ সালে এই প্রশ্নটা আসছে, এগুলো দেখা যায় কোন কোন বছরে আসছে আমি কিন্তু অ্যাড করে দিয়েছি সুন্দরভাবে। প্রথম সাবজেক্ট হচ্ছে প্যাথোলজি। এই যে মানে দেখেন প্রশ্ন ব্যাংক তো প্রশ্ন ব্যাংকই ওইভাবে আমি তৈরি করার চেষ্টা করেছি, আর এটা থেকে পড়াশোনা করার চেষ্টা করেছি, আর এটা ধরে হচ্ছে পরীক্ষা দিয়েছি। তো আলহামদুলিল্লাহ রেজাল্ট মোটামুটি আমার ভালো আসছে। জাস্ট হচ্ছে এই সালের প্রশ্নগুলো পড়লে কিন্তু আপনাদের কমন পড়ে যাবে। তো ফোর্থ ইয়ারের এটার কাজও আমি ধরবো। এখন আপনারা চাইলে হচ্ছে গাইড এটা মোটামুটি রেডি আছে, থার্ড ইয়ারে যারা আছেন বা যারা উঠেছেন তারা চাইলে নিতে পারবেন। নমিনাল একটা সম্মানই আমাকে দিতে হবে, ওটা হলে আপনারা নিয়ে নিয়ে যেতে পারবেন পিডিএফটা, বা ইবুকও নিতে পারেন, ইবুকের দাম আরো কম।
তো এরকম প্রত্যেকটা বিষয়, ঠিক আছে? আপনার ফিজিওলজি, দেন সরি আপনার প্যাথোলজি, দেন অন্যান্য যে সাবজেক্টগুলো সবচেয়ে বেশি সমস্যা মানে ফেস করেছি আইনের যে সাবজেক্টটা ছিল, মানে তিব্বুল কানুন আর ইলমুস সুমুম, এটা কিন্তু কোনো মানে স্পেসিফিক বই নেই। তো এটার দেখা যায় অনেক প্রশ্ন কিন্তু আপনারা কোথাও খুঁজে পাবেন না, ইভেন টিচাররাও আপনাদের অনেক ক্ষেত্রে হেল্প করতে পারবে না। হ্যাঁ, এটা বড় একটা সমস্যা। তো যেহেতু আমি আইন বিষয়ে পড়াশোনা করেছি, তো সেই ক্ষেত্রে আমি এই সাবজেক্টটার উপরে দেখা যায় মানে এই প্রশ্ন ব্যাংকে এগুলো অ্যাড করে দিয়েছি। লোড হতে একটু সময় নিচ্ছে, ড্রাইভ থেকে দেখাচ্ছি, that's why load হতে একটু সময় নিচ্ছে। তো এটা মানে উপকারে আসবে। আমি চেষ্টা করব হার্ড কপি আকারে দেওয়ার জন্য, বাট আমার মনে হয় যে হার্ড কপিতে আসলে ঝামেলা বেশি। এভাবে কপি আপনাদেরকে দিয়ে দেবো পিডিএফ, নামমাত্র মূল্য হচ্ছে আপনারা এটা কিনে নিতে পারবেন। দেন আপনারা এটা কপি করে যা খুশি তা করতে পারেন, সমস্যা নেই। কপিরাইট আমার যদিও, বাট আপনারা ইয়ে করতে পারবেন। আচ্ছা যাই হোক, লোড বেশি ইয়ে করছে, বেশি একটা নিচ্ছে না। আমি দেখাতে চাচ্ছিলাম আর কি যে এই যে এই যে প্রশ্নগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক ক্ষেত্রে আপনারা পাবেন না। অনেক যেমন আপনার এখানে জেনেভার ঘোষণা অনুযায়ী এটা আমরা এবার যে পরীক্ষা দিয়েছি এটা ইম্পর্টেন্ট ছিল, কিন্তু এটা কোথাও আমরা পাচ্ছিলাম না। তো এগুলো আসলে অনেক সোর্স থেকে আমি সংগ্রহ করেছি। মেডিকেল সাক্ষী, এগুলো আমাদের সাক্ষ্য আইনের অংশ। দেন এগুলো হচ্ছে পেনাল কোড, দণ্ডবিধির অংশ, এগুলো কিন্তু আসছে এবার, ঠিক আছে? তো এগুলো আমি ইনক্লুড করে দিয়েছি, মানে এই নোটটা রেডি আছে, থার্ড ইয়ারের নোটটা রেডি আছে, এটা কারো প্রয়োজন হলে নিতে পারবেন। তো এইভাবে এই যে দেখেন প্রত্যেকটা ইয়ারের আপনার নোট আমি এইভাবে তৈরি করব, আমি চেষ্টা করব। ফোর্থ ইয়ারেরটার কাজ আমি ধরবো, মাস দুই তিন একের দেখা যায় মধ্যে শেষ হয়ে যাবে আশা করি। তবে আমি মোটামুটি সবার কাছ থেকে ছয় মাস সময় নিয়ে নিচ্ছি যেন কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারি। এই যে অপরাধের শ্রেণী বিভাগ, এগুলো কোথাও পাবেন না। এগুলো আমি দেখা যায় ক্রিমিনোলজি, দেন হচ্ছে আদার্স যে আমাদের বইগুলো আছে আইন বিষয়ক, সেগুলো থেকে অনেক মানে সময় আর শ্রম দিয়ে কিন্তু ইয়ে করেছি। তো আশা করি এগুলো আপনাদের উপকারে আসবে যারাই নেবেন, কারণ এই সাবজেক্টটা নিয়ে অনেকে অনেক প্যারা খেয়েছে, আমি দেখেছি অনেক সমস্যায় পড়েছে। আচ্ছা যাই হোক, আমি তাহলে এটা ক্লোজ করে দিচ্ছি স্ক্রিন। ব্যাক স্টেজে কেউ আছেন কি?